নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর যে কোনো দেশেই হাজার হাজার এমনকি লক্ষ লক্ষ মানুষ বসবাস করে, এটা আমরা সকলেই জানি। কিন্তু পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের মোট জনসংখ্যা মাত্র 27 জন? উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য মনে হলেও আসলে পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম হলো প্রিন্সিপালিটি অব সিল্যান্ড, যাকে সংক্ষেপে বলা হয় সিল্যান্ড। আর এই দেশের মোট জনসংখ্যা মাত্র 27 জন। তবে এই দেশটি ইংল্যান্ডের সমুদ্রতীর থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত, যার আয়তন 550 স্কোয়ার মিটার। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি দেশেরই কিছু না কিছু ডাকনাম থাকে, তাই কোন দেশকে পাহাড়ের দেশ বলা হয়? উত্তরটি হলো, নেপাল দেশকে পাহাড়ের দেশ বলা হয়, কারণ এটি হিমালয় পর্বত শ্রেণীর মধ্যে অবস্থিত এবং এখানেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত। তাছাড়া নেপালের বিভিন্ন অঞ্চলে অনেক পাহাড় ও পর্বত রয়েছে, যা দেশটিকে একটি সুন্দর এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য প্রদান করে। পরের প্রশ্ন, আখ খেতে ভালো না বাসলেও কিছু মানুষ আখের রস খেতে ভালোবাসে, কিন্তু নিয়মিত আখের রস খেলে কোন রোগ ভালো হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আখের রস খেলে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা পাওয়া যেতে পারে, কারণ আখের রস হজমে সাহায্য করে এবং অ্যাসিডিটির সমস্যা কমায়, যকৃৎ পরিষ্কার করে এবং তার কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। তবে ডায়াবেটিস রোগীদের জন্য আখের রস খাওয়া উচিত নয়, কারণ এতে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, আজকাল বিকেল হলেই মশার উপদ্রব বাড়তে শুরু করে, ফলে চুপ করে কোথাও বসা যায় না। কিন্তু পৃথিবীর কোন দেশে প্রতি সপ্তাহে মশা ধরার আয়োজন করা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া, এই দুই দেশে প্রতি সপ্তাহে মশা ধরার আয়োজন করা হয়। বিশেষ করে এই দুই দেশে ডেঙ্গু জ্বরের সংক্রমণ রোধ করতে স্থানীয় সরকার ও স্বাস্থ্য সংস্থাগুলি বিভিন্ন কার্যক্রম চালায়, যার মধ্যে মশা ধরার প্রতিযোগিতা বা কার্যক্রম অন্তর্ভুক্ত থাকে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মৃত্যুর পর সব কিছু শেষ হয়ে যায়, কিন্তু মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কতটা সময় পর্যন্ত জীবিত থাকে? উত্তরটি হল, আসলে নতুন কিছু গবেষণায় দেখা গেছে যে মৃত্যুর পর মানুষের মস্তিষ্কের নিউরোনাল কার্যক্রম কিছুটা সময়ের জন্য সক্রিয় থাকতে পারে, যা অভিজ্ঞতা বা স্মৃতির বিবরণ তৈরি করার জন্য দায়িত্বশীল। তবে এটি পুরোপুরি নির্ভর করে মৃত্যুর কারণ এবং শরীরের অন্যান্য অবস্থার উপর। তাছাড়া মৃত্যুর পর প্রাথমিক কিছু সময় মস্তিষ্কে কোনো কিছু অনুভূতি বা চিন্তা করার ক্ষমতা থাকার সম্ভাবনা থাকলেও সেটা খুব অল্প সময়ের জন্য। পরের প্রশ্ন, লেখাপড়া করার জন্য সবথেকে বেশি প্রয়োজন পড়ে কাগজের, কিন্তু পৃথিবীর কোন দেশে প্রথম কাগজের আবিষ্কার হয়? উত্তরটি হল চীন দেশে প্রথম কাগজের আবিষ্কার হয়। তবে সেই সময় কাগজ তৈরির জন্য মূলত পাট, ছাগলের পশম এবং অন্যান্য প্রাকৃতিক উপকরণ ব্যবহার করা হতো। এরপর কাগজের ব্যবহার ধীরে ধীরে পৃথিবীর অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে। পরের প্রশ্ন, একটি ঘোড়া কি টানা 3 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারে? উত্তরটি হল না, ঘোড়া 3 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারে না। তবে ঘোড়া কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে তা তার স্বাস্থ্য, বয়স এবং অন্যান্য কারণের উপর নির্ভর করে। সাধারণত একটি স্বাস্থ্যবান ঘোড়া কয়েক ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকতে পারে। তবে ঘোড়াকে নিয়মিত বিশ্রাম এবং চলাফেরার সুযোগ দেওয়া উচিত, না হলে হাড়ের সমস্যা বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, স্ট্যাচু অফ ইউনিটি কোন নদীর তীরে অবস্থিত?
উত্তরটি হল স্ট্যাচু অফ ইউনিটি ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত, যা নর্মদা নদীর তীরে অবস্থিত। আসলে এটি সর্দার বল্লভভাই প্যাটেলের একটি মূর্তি, যিনি ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী ছিলেন। পরের প্রশ্নটি একটি ধাঁধার প্রশ্ন। মোহনের বাবার 4টি ছেলে এবং তারা সকলেই শিক্ষিত ও নিজ নিজ কাজে প্রতিষ্ঠিত। তবে প্রথম ছেলের নাম হলো সুরেশ, দ্বিতীয় ছেলের নাম হলো পরেশ আর তৃতীয় ছেলের নাম হলো মহেশ। কিন্তু সবথেকে ছোট ছেলের নাম কি? বন্ধুরা, তোমরা যদি আগে থেকেই প্রশ্নটির উত্তর জেনে থাকো তাহলে কমেন্ট করে দিও। উত্তরটি হলো, আসলে এখানে সবথেকে ছোট ছেলের নাম হলো মোহন। পরের প্রশ্ন, খালি পেটে প্রতিদিন কি চিবালে খাটের পায়া নড়বড় করতে শুরু করবে? উত্তরটি হলো, খালি পেটে প্রতিদিন 2টি লবঙ্গ চিবালে। পরের প্রশ্ন, ছোট্ট প্রাণী খরগোশের জীবনকাল কতদিনের হয়? উত্তরটি হলো, খরগোশের জীবনকাল সাধারণত 8 থেকে 12 বছর হয়ে থাকে। তবে সঠিক যত্ন ও পুষ্টির উপর নির্ভর করে কিছু খরগোশ 15 বছর পর্যন্ত বাঁচতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।